সবাই রেডি তো? আজকে দেখো তোমাদের জন্য কত নেকলেস এনেছি।
ওয়াও
একটা ফ্লিপ করতে পারলে সামনে নেকলেসগুলো পাবে, দুটো ফ্লিপ করতে পারলে এই তিনটে নেকলেস পাবে, আর তিনটে পরপর ফ্লিপ করতে পারলে এই 1 গ্রাম গোল্ড জুয়েলারি দেখতে পাচ্ছ, এইটা পাবে।
ওয়াও, বহুত সুন্দর লাগছে।
ঠিক আছে, নাও স্টার্ট করো। আনলিমিটেড ফ্লিপ করতে হবে। হ্যাঁ, হলো না, হলো না। নাও সাহিল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি।
সাহিল, তুমি কার জন্য খেলতে এসেছো? হারগুলো কার জন্য নেবে?
এটা আমার আব্বু, না না না, কাট কাট, না, এটা আমার মায়ের জন্য। আব্বুজি বলতে আছে।
ঠিক আছে, তোমার আব্বুজি পড়বে। এ একটা পেয়ে যাচ্ছে, একটা পেয়ে যাচ্ছে কনফার্ম। কোনটা নেবে বলো সাহিল?
আমার মাকে স্পেশালি
হুম হুম কোনটা ভালো লাগবে দেখো।
এটা ভালো লাগে।
ঠিক আছে, তুলে নাও।
এটা আমি চুজ করেছিলাম।
দেখাও দেখি ক্যামেরার দিকে।
গাইস দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ চলো শামিম,
ও এটা তসবি লাগছে রং রং পুরো। এই
শামিম, শামিম নাও নাও।
হয়নি।
হয়নি, চলে যাও।
যা বড় বলছি, এটা আমি জিতবো বড় বড়।
হ্যাঁ
আমি কি বলেছি আমি জিতবো?
হলো না, চলে যাও। হলো না।
গাইস আমি কাছাকাছি খেলছি, আমরা হয় না।
এ সাহিল আবার পেয়ে যাচ্ছে। এ বড়, দেখি তিনটে পাই কি এই বড় হারটা। এ বড় গিফট সব থেকে পেয়ে যাচ্ছে সাহিল। এই দেখো গাইস,
দেখো গাইস কি সুন্দর লাগছে।
1 গ্রাম গোল্ড জুয়েলারি পেয়ে যাচ্ছে সাহিল ওর মায়ের জন্য।
স্পেশালি আমি এটা আমার মায়ের জন্য করছি, নাহলে আমি হেরে যেতাম।
সাহিল প্রথমেই পেয়ে গেল বড় গিফটটা।
কিন্তু আমাকে পেতে হবে।
ভালো করে।
হবে না।
হলো না,
এটা বাইরে কি করে গেছে?
হলো না, দিয়া
হবে না, হবে না, হবে না, হবে না।
ও বাবা,
হলো না। আজ মনে হচ্ছে সাহিলই সব নিয়ে যাবে, ওরা কিছু পাবে না।
মায়ের জন্য জিততে হবে স্বামী। হ্যাঁ, নিজের জন্য জিততে হবে। তোদের দুজন কি বলছি? কিন্তু আমি বিগেস্ট।
নাও শামিম, হলো না। শ্রেয়ার আজ কি হচ্ছে? অন্য সময় ভালো খেলে, আজ খেলতে পারছে না কেন? নেকলেসগুলো নিয়ে যাবে না নাকি?
শোন না তুই।
আজকে আমি সব আমি পাবো।
ইস, হলো না। দিয়ার আজ মনটা খারাপ কেন?
পাইনি বলে।
পাইনি বলে? ভালো করে খেলো। শামিম নাও। হলো না।
আমি আর পাচ্ছি না।
শ্রেয়া ভালো করে। এ একটা হয়েছে কনফার্ম,
ও পড়াচ্ছিল।
একটা তুলে নাও। দেখো কোনটা নেবে একটা।
কোনটা এটা দেবো।
রাখলাম।
দেখো,
দেখি তোমার গলায় কেমন লাগছে।
দাঁড়াও।
জানি না তু। হ্যাঁ, বব্বর শের লাগছে, বব্বর শের লাগছে, বব্বর শের, বব্বর শের।
ভালো লাগছে, যাও চলে যাও পিছনে।
ক্যামেরা অফ করে পড়ে
জব্বর কি হাসি।
নাও।
আলতু জালালতু সরে যা, লেগাবে।
হলো না, হলো না।
নে নে, ট্রাই কর।
এ একটা, আর একটা, আর একটা ফ্লিপ করো, ফ্লিপ করো, আর একটা।
যত যত ফ্লিপ করতে হবে অত তত নেকলেস নেবে।
এ দুটো কনফার্ম পেয়ে যাচ্ছে। একটা কোনটা নেবে নিয়ে নাও।
আমি আমার মায়ের জন্য এইটা দেবো।
তোমার মায়ের জন্য নেবে? আচ্ছা নিয়ে চলে যাও।
তোর মা তো এমনিতেই ক্যামেরাম্যান আমার।
নাও শ্রেয়া। হলো না। দিয়া মনটা খারাপ করো না, ভালো করে খেলো।
ও
ইস, হলো না, যাও।
মা, I love you.
ইয়ে! নাও, নিয়ে নাও একটা
এটা নাও। এক সেকেন্ড, এটা কি হাতের নাকি গলার?
গলার।
এত ছোট হবে। এটা কি 300? সরি, তিনটে ফ্লিপ, 2 flip
টু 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 flip, এইগুলো ওয়ান ফ্লিপ নিয়ে নাও।
এগুলো।
হ্যাঁ
তাহলে এটা নেই আমি। আরে গাইস দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আর এটা সেমই নাকি?
হ্যাঁ,
এটা আমি আমার বক্সে ঢেলে দিই।
হ্যাঁ চলে যাও পিছনে।
এই নজর মারবে না আমার মায়ের জন্য। ভাগ
শোন না, তুই শোন না।
নাও স্বামী।
আসলে
হলো না। নাও শ্রেয়া, আজ খেলতে পারছো না, কি হলো তোমার? যাও দিয়া দিয়া ভালো করে। আর একটা, একটা পেয়ে যাচ্ছে, যে কোনো একটা নিয়ে নাও, নিয়ে নাও, কোনটা নেবে
আমি মেরে দেবো এখন বলে দিচ্ছি। আন্টি একবার কাট করো। নে নে নে।
নিয়ে নাও, নিয়ে নাও।
আন্টি হ্যালো গাইস, কেম છો મજામાં?
স্টার্ট। সাহিল, এ সাহিল আবার পেয়ে যাচ্ছে। একটা নিয়ে নাও, ওয়ান ফিলিপ, আর দুটো নেকলেসই আছে।
এটা ও ও ও ও এটা নেই। আরে यार কি ছিল বেটি? मेरे सीक्रेट खजाने में आ रहा है।
ও সাহিল কত খাজানা পেয়েছে, সোনার নেকলেস কত পেয়ে গেল, সব সোনা গেল, সাহিলই লুটে নিয়ে চলে গেল। তোমরা কি করছো বলো তো?
সব আমার মায়ের জন্য।
সাই এই শামিম,
আমি নাকি আমি?
শামিম হলো না। শ্রেয়া
হুম হুম
আজ পারছে না, কি ব্যাপার? হলো না, হলো না। নাও স্টার্ট করো, আর বেশিক্ষণ টাইম নেই, নেকলেস তুলে নিয়ে চলে যাবো, সোনার নেকলেস বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি।
কেন নজর লেগে যাবে?
হ্যাঁ
মান্না রে, এ এ
হলো না,
না না, উঁচু দুটো ফ্লিপ কর। হ্যাঁ এ এনে
ইস হলো না, তাড়াতাড়ি। সাহিল আবার পেয়ে যাচ্ছে, একটাই আছে বেঁচে, নিয়ে নাও। এবার টু ফ্লিপ,
টু ফ্লিপ বাকি গেছে আমার খাজানার ঠেলিতে, ঠেলিতে সরি।
নাও টু ফ্লিপ, হলো না,
Two flip two flip two flip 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 flip.
তাড়াতাড়ি দুটো ফ্লিপ করলে তবে পাবে। হলো না, হলো না। সাই শামিম
मानना पड़ेगा।
ইস, আজকে মজা আসছে না খেলায় কিন্তু, হ্যাঁ? হলো না, কেউ পারছে না, কি ব্যাপার? আর টাইম নেই, এবার আমি বন্ধ করে দেবো, সোনার নেকলেস তুলে নিয়ে চলে যাবো। হল, হ্যাঁ আমি দোকানওয়ালাকে রিটার্ন করে দেবো সব।
কেন রিটার্ন করে দেবো? ও মা গো, টুরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি
হয়েছে একটা, আর একটা, দুটো ফিলিপ চাই ভালো করে। হলো না, চলে যাও, একটা ফিলিপে নেই।
নে, আমার থেকে একটা নে। কেন দেবো? সব এক এক ফ্লিপ আর এক এক।
একটা আর একটা। এ শ্রেয়া একটা পেয়ে যাচ্ছে।
দুটো ফ্লিপ, দুটো ফ্লিপ, দুটো ফ্লিপ। ওই তোর গলার জন্য, হ্যাঁ ওটা নে।
কোনটা নেবে?
না না না, এটা
ওই তোর গলায় হবে।
তোমার
দেখা দেখা ক্যামেরাতে দেখা। কি করে
টিকি টিকি।
ফ্লিপ করো।
ও
একটা আর একটা
ও
নাও।
বলতাম।
দিয়া পেয়ে যাচ্ছে লাস্ট ফাইনালি নেকলেসটা। এটা আমি তুলে দেবো দিয়ার হাতে। নাও, চলো গলায় পরে দেখে নাও, দেখি কেমন লাগছে দিয়াকে।
এবার জি
ভালো লাগছে। এবার দেখো কে কি পেলে, কে কি পেলে দেখাও। সাহিল তো ডাব্বা ভর্তি আজ সোনা নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি সবাইকে আমি কি কি পেয়েছি, কতটা পেয়েছি আমি দেখাচ্ছি। 1 2 3।
কত সোনা পেয়েছে সাহিল, এত সোনা কি করবে?
কাকে কাকে দেবো বলো তো?
হ্যাঁ কাকে দেবে? তোমার মাকে?
আমি পুরো বিল্ডিং এ বাড়বো। দেখো আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা সোনা পেয়েছি। আর মা, স্পেশাল ল্যাঙ্গুয়েজ ফর you.
চলো।